আজকে নিয়ে আসলাম একটা লব্বি ডেকোরেশন মাস্টার বেডে আসার জন্য। এখানে একটি 3.5 ফিট থেকে 4 ফিট হবে এবং এদিকে হয়তো 8-9 ফিট। এর ভিতরে আমরা এখানে দুটি ডোমের ডিজাইন ব্যবহার করে দিয়েছি, যে অত্যন্ত চমৎকার লাগছে দেখতে। দেখুন, লবিটির মাঝখানে একটা ভিন ছিল, যেটাকে আমরা হাইট করে দিয়ে চমৎকারভাবে ডেকোরেশনটি করে দিয়েছি। দেখুন, এর সাথে ম্যাচিং করে আমরা এখানে আরেকটি ডোম ব্যবহার করে দিয়েছি। এখানেও যেহেতু একটু লব্বি আছে, এটা এখান থেকে মূলত শুরু। দেখুন, এটাকে স্কোয়ার করে দিয়ে ডেকোরেশন করার মানে হলো সৌন্দর্য। তো সৌন্দর্য করার জন্য যেভাবে ডিজাইন করা প্রয়োজন, আমরা সেভাবেই ক্লায়েন্টকে সাজেস্ট করেছি এবং ওভাবেই কাজটা করে দিয়েছি। আর এখানে স্যাম্পলের ভিতরে কিছু কাজ করে দেওয়া হয়েছে। Ceiling rose, cornice strip, ceiling strip, ceiling corner, যা অত্যন্ত চমৎকারভাবে করা হয়েছে। দেখুন, আপনারা যারা রিজনেবল প্রাইজের ভিতর চমৎকার সব ডিজাইন দ্বারা ডেকোরেশন করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, 2 নং ব্রিজ কন্টেস্ট এবং বরিশাল সিএনডি রোড টিসির বিপরীতে। Thanks for watching.